এই তোমার বিয়ের কার্ড, আর এই হচ্ছে তোমার বউয়ের ছবি।
বউয়ের ছবি?
হ্যাঁ, এ মাসের সাত তারিখে তুমি যাকে বিয়ে করবে তার রোমান্টিক মুডের ছবি। নাও খুলে দেখো ছবিটা। তুমি কাল দিদিকে নিয়ে বেরিয়ে যাবার পরেই ভিজতে ভিজতে এলো। সারা রাত দাদার ঘরে থেকে ভোরবেলা উঠে চলে গেছে।
বড় বৌদিকে দেখিয়েছো এই ছবিটা?
তুমি দাদাকে কিছু বলবে না?
কি বলা যায় বলো তো?
আমি হলে তো এমন স্বামীর গালে ঠাস ঠাস করে দুটো চর বসিয়ে দিতাম।
আমারও ইচ্ছে করছে কষ্ট করে যে ওই ছবিটা তুলেছে তার গালে ঠাস ঠাস করে একটা চড় মেরে আসি।
কি বললে? আমার স্বামীকে তুমি চর মারবে?
এখন বুঝতে পারছি স্বামীর উপর বিশ্বাস রাখতে পারো না বলেই এইভাবে তোমাকে স্বামী বদল করতে হচ্ছে। এবার পারো তো চরিত্রটা বদল করো।
এত বড় সাহস, ছবিটা দেখে বললো তোমাকে আর আমাকে চর মারবে?
বললো আর তুমি চলে এলে, দিলে না কেন দুটো চড় বসিয়ে?
শোনো, দাদা বেরিয়েছে, ফিরে এলেই তুমি ছবিটা দেখিয়ে কৈফিয়ত চাও।
না মেজ বৌদি, এখন কাউকে কিচ্ছু বলবো না।
কিচ্ছু বলবে না?
বলবো এমন সময় কোপটা মারবো যখন আর সেলাই করার সময়টা পাবে না।